আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে 100টি স্পিন আপনারা ফ্রি পাবেন এবং প্রতিদিন 400 থেকে 500 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। আপনারা কিভাবে 100টি স্পিন আপনারা ফ্রি পাবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই 100টি স্পিন আপনাকে ফ্রিতে নিতে হলে আমরা সাধারণত একটি স্পিন পাই। এখন আপনাদেরকে 100টি স্পিন কীভাবে নিব সেটি দেখাবো। এখন স্পিন নিতে হলে মেন মেনুতে চলে যেতে হবে। মেন মেনুতে যাওয়ার পর এখানে ক্যাচিনো দেখুন, ক্যাচিনো নামক একটি অপশন আছে, ক্যাচিনোতে আপনারা ক্লিক করে দেবেন। এই ক্যাচিনো অপশনটি ক্লিক করে দেবেন। ক্যাচিনো অপশনটি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন নিচে আছে promo, gift, bonus and promotion. এখানে দেখুন বিস্তারিত দেওয়া আছে। এই জিনিসটা ভুয়া না, এই জিনিসটা কোনো ফলস নয়। এই জিনিসটা ফলস হলে কোম্পানি মানে দিত না অ্যাপে। আমি আশা করি বুঝাতে পারছি। এখানে দেখুন উপরে লেখা আছে প্রোমো কোড চেক অ্যাক্টিভ, নিচে দেখুন লেখা আছে gift, bonus and free spin. দেখুন আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো এখানে কথার সাথে অ্যাকুরেট আছে কিনা আপনারা কেউ ফলস পাবেন না। আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো, ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। এখানে প্রথমে আপনাকে প্রোমো কোড দিয়ে এটি অ্যাক্টিভ করতে হবে। উপরে যে প্রোমো কোডটা আছে এখানে আমার একটি প্রোমো কোড আমি দিয়ে দিব। এখানে এই প্রোমো কোডটি আপনারা স্ক্রিনে আমি দিয়ে দিব, স্ক্রিনে ইউজ করতে পারেন। এখানে আগে অ্যাক্টিভ করতে হবে। আমার অলরেডি অ্যাক্টিভ করা আছে, আমি এখন অ্যাক্টিভ করতে চাচ্ছি না, সুতরাং এটি অ্যাক্টিভ করলে 19 ঘন্টা পরে দিতেছে, তো আমি অ্যাক্টিভ করে দেখাইতেছি না। এখানে আপনারা অ্যাক্টিভ করে নেবেন, এখানে কোডটি দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। আমার এই প্রোমো কোডটি ডিসপ্লের উপরে দিয়ে দেব। তারপর এখানে লেখা দেখুন বোনাস ফর গেমস। এখানে আবার উপরে একটু দেখবেন, এখন উপরে দেখুন যে বোনাস, দেখুন বোনাস অ্যান্ড ফ্রি স্পিন এখানে লেখা আছে। আপনারা এখানে যে বোনাসটা পাবেন, এখানে ফ্রি স্পিন পাবেন প্রতিদিন 100 করে, 19 ঘন্টা পর পর 100টা করে আপনারা প্রতিদিন স্পিন বোনাস পাবেন। 100টা স্পিন আপনারা মারতে পারবেন।